আসসালামু আলাইকুম। সকলে ভালো আছেন আশা করি। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন। আপনারা প্রায়ই, যেহেতু অনেকেই জানেন যে আমি আমেরিকান কোম্পানি লিভগুডে অ্যাফিলিয়েট মার্কেটিং এর সাথে জড়িত এবং লিভগুডের একজন অ্যাফিলিয়েটর। আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন যে লিভগুডে কিভাবে কাজ করতে হয়, ইনকামটা কিভাবে আসে। তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা আমি চেষ্টা করব লিভগুডের প্রত্যেকটা ইনকামের ব্যাপারে সঠিক তথ্য দেওয়ার জন্য। তো LiveGood American company, LiveGood দুই হাজার দুই সাল থেকে তাদের লোকাল মার্কেটে বিজনেস করে আসতেছে সুনামের সহিত। দুই হাজার বাইশ সালে তেরোই ডিসেম্বরে লিভগুড সারা ওয়ার্ল্ড ব্যাপী গ্লোবালি বিজনেস শুরু করে ওয়েবসাইট ভিত্তিক এবং অ্যাফিলিয়েট প্রোগ্রামের মাধ্যমে। লিভগুডের কাজ দুইটা কাজ, একটা হলো আপনার প্রোডাক্ট সেল এবং একটা হলো আপনার membership sale, that means website sale. Product নিয়ে লিভগুডের যে প্রোডাক্ট আছে world class product, U S A D organic certified এবং G M P certified, third party lab test, food supplementary product. লিভগুডের world class product নিয়ে প্রায় দুইশোটার বেশি কান্ট্রিতে লিভগুড বর্তমানে বিজনেস করে যাচ্ছে সুনামের সহিত। লিভগুডের আর একটা প্রোগ্রাম হলো ইনকাম পলিসির মধ্যে আছে, যেটা আপনার অ্যাফিলিয়েটিং করা, অ্যাফিলিয়েট মেম্বারশিপ সেল করা। আপনি যদি লিভগুডের একটা ওয়েবসাইট আপনি সেল করতে পারেন অ্যাফিলিয়েটিং এর মাধ্যমে, লিভগুডের ওয়েবসাইট থেকে আপনি পাবেন পঁচিশ ডলার। মানে একটা ওয়েবসাইট নিতে আপনার লাগে পঞ্চাশ ডলার, আপনি কোম্পানি আপনাকে কমিশন দেবে পঁচিশ ডলার। এই অ্যাফিলিয়েট মার্কেটিং এর মাধ্যমে আপনি টিম থেকে ইনকাম করারও আপনার সিস্টেম আছে। তো ওয়েবসাইট থেকে যে ইনকামটা, এটা প্রতি সপ্তাহে লিভগুড দিয়ে থাকে এবং এই ইনকামটা হিউজ পরিমাণ ইনকাম আপনারা খুব সহজেই করতে পারবেন। কেমন কঠিন কিছু না, লিভগুডের ইনকামটা করা খুবই সোজা। আমরা টিম ওয়ার্ক, আমাদের বর্তমানে আমাদের বাংলাদেশ কমিউনিটি একটা টিম হয়েছে, বাংলাদেশ কমিউনিটি গ্রুপ, লিভগুডের বাংলাদেশ কমিউনিটি গ্রুপ। এই গ্রুপ থেকে আমরা গ্যারান্টি সহকারে মানুষকে কিভাবে আপনার এক্সট্রা ইনকাম করিয়ে দেওয়া যায় সে ব্যাপারে আমরা ট্রেন আপ করে থাকি এবং সে ব্যাপারে তাদের পরামর্শ এবং সাপোর্ট দিয়ে থাকি গ্যারান্টির সাথে, যাতে একটা মানুষ আপনার এক্সট্রা ইনকাম তার চাকরি বাকরি এবং ব্যবসা বাণিজ্যের পাশাপাশি এক্সট্রা ইনকাম করে সে ভালোভাবে লাইফ লিড করতে পারে। তো আমাদের এই গ্রুপের মাধ্যমে আমরা প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা মানুষকে এই লিভগুডে কিভাবে বিজনেস করে খুব সহজে ইনকামে আসতে পারে প্রতিটি মানুষ, সেভাবে আমরা এটাকে ট্রেন আপ করে থাকি। আমাদের আপ লিডার আছে, আপ লিডাররা আছেন এবং আমরা আছি। আর পাশাপাশি লিভগুডের যে বর্তমান যে বিজনেস পলিসি, বিজনেস পলিসিতে লিভগুডের এক্সট্রা ইনকামের মধ্যে আপনার এই ফার্স্ট স্টেপ কমিশন আমি যেটা বললাম, ওয়েবসাইট সেল করে আপনি ফিফটি পার্সেন্ট মানে that means আপনার পঁচিশ ডলার ইনকাম করতে পারেন। টোটাল পঞ্চাশ ডলার একটা ওয়েবসাইটের দাম। এছাড়া আরো কিছু ইনকাম পলিসি লিভগুড রাখছে। টোটাল সাত রকম ইনকাম পলিসির মধ্যে দ্বিতীয় নম্বরের ম্যাট্রিক্স ইনকাম। সারা ওয়ার্ল্ডে কয়েকটা কোম্পানি আছে যারা ম্যাট্রিক্স ইনকামের মাধ্যমে মান্থলি একটা ইনকাম দিয়ে থাকে তাদের অ্যাফিলিয়েটরদের। লিভগুড সিমিলারলি ম্যাট্রিক্স ইনকাম দিয়ে থাকবে এবং আর একটা খুবই অসাধারণ একটা ইনকাম পলিসি আছে, ম্যাচিং ইনকাম। এগুলো আসলে বলতে গেলে অনেক সময়ের ব্যাপার। আপনার আমার নেক্সট আপনার চল্লিশ মিনিটের ভিডিওটা আমি আপনাদেরকে দিব, কেউ যদি দেখতে চান। তো চল্লিশ মিনিটের ভিডিওটা দেখলে আপনি টোটাল ক্লিয়ার হয়ে যাবেন। তো চল্লিশ মিনিটের ভিডিওটা আপনি নেক্সট আমার কমেন্ট সেকশনে কিংবা আপনি যারই প্রয়োজন হয় আমাকে ইনবক্সে বলবেন, আমি চল্লিশ মিনিটের ভিডিওটা দিব। তো এই যে আপনার লিভগুডের যে ইনকামের মধ্যে আপনার পরবর্তী আর একটা এক্সাইটমেন্ট ইনকাম আছে, সেটা হলো ডায়মন্ড। লিভগুডের যে টোটাল মান্থলি যে টোটাল সেল হয়, সেলসের টু পার্সেন্ট সারা ওয়ার্ল্ডে যত ডায়মন্ড র্যাঙ্ক অর্জনকারী থাকবে তাদের মধ্যে ভাগ করে দেয়। এখন এই টোটাল ডায়মন্ডের মধ্যে যেমন লিভগুডের টু পার্সেন্ট, বর্তমানে আমাদের ডায়মন্ড লিডার আছে একশো পনেরো জন। এখন টু পার্সেন্ট যেটা হয় টোটাল সেলসের টু পার্সেন্ট নিয়ার অ্যাবাউট এখন বর্তমানে ডায়মন্ডরা পেয়ে থাকে আপনার ছয় থেকে আট হাজার ডলারের মধ্যে। এর সাথে অন্যান্য যে ইনকাম আছে সেটা থেকে দেখা যায় যে টোটালি তার বারো থেকে দশ থেকে বারো হাজার ডলার একটা মান্থলি ইনকাম চলে আসে। সো ডায়মন্ড হওয়া খুবই ইজি ব্যাপার। ডায়মন্ড হওয়ার জন্য যে ডেডিকেশন নিয়ে যদি কেউ আমাদের টিমে আসে, লিভগুড কমিউনিটি টিমে, তাহলে আমরা ডায়মন্ড হওয়ার ব্যাপারে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ যে আমাদের যে ট্রেন ট্রেনিং সেশন আছে, প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ যদি কেউ ফলো করে এবং আমাদের যে অন্যান্য যে সিস্টেমগুলো আছে কেউ যদি ফলো করে, তাহলে তার ডায়মন্ড অর্জন করা সময়ের ব্যাপার। সো লিভগুডের সাথে একটু পরিশ্রম করতে হবে ভাই। আসলে লিভগুডের বিজনেসটাকে নিয়ে আপনার আগে ভালোভাবে বুঝতে হবে, ভালোভাবে জানতে হবে, শিখতে হবে। শিখে আপনাকে দেন বিজনেসে প্ল্যানের সাথে বিজনেসে একটা প্ল্যান তৈরি করে বিজনেসে এগিয়ে যেতে হবে। তো লিভগুডের এলোমেলো বিজনেস করে আসলে সফল হওয়া যায় না, আর পরিশ্রম ছাড়া সফল হওয়া যায় না। সো টোটালি আপনার একটা সুন্দর লাইন আপ আমাদের টিম থেকে করা আছে। কেউ যদি আমাদের টিমের সাথে লিভগুডে বিজনেস করার জন্য আসে, তাহলে আমাদের টিমের যে স্টেপ বাই স্টেপ যে ধাপগুলো আছে সে ধাপ ফলো করলে একজন ব্যক্তি খুব অল্প সময়ে ডায়মন্ড হতে পারবে। সো বিস্তারিত জানার জন্য আপনি আমাকে ইনবক্স করতে পারেন এবং সবাইকে লিভগুডের বিজনেসের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য এবং এক্সট্রা ইনকাম করে আপনার দৈনন্দিন চাহিদা মেটানোর জন্য এবং আপনার যে ইমোশনাল যে ড্রিমগুলো আছে সেই ড্রিমগুলো বাস্তবায়নের জন্য এবং আপনার সোশ্যাল যে একটা ভ্যালু আছে সেই ভ্যালু ক্রিয়েট করার জন্য এবং আপনার যে পারিবারিক ফ্যামিলিতে যে একটা ভ্যালু আছে সেই ভ্যালুটাকে ধরে রাখার জন্য আপনার যে এক্সট্রা ইনকাম প্রয়োজন সেই এক্সট্রা ইনকাম করতে হলে লিভগুডের বিজনেসের সাথে আপনাকে সম্পৃক্ত হতে হবে। লিভগুডের বিজনেসের সাথে সম্পৃক্ত হয়ে আপনি সঠিক একটা প্ল্যাটফর্মে কাজ করতে পারবেন। আসলে অনেকেই অনেক ধরনের মন্তব্য করে থাকে অনলাইনের ব্যাপারে। লিভগুড কোনো ইনভেস্টমেন্ট সাইট না, লিভগুড একটা প্রোডাক্ট বেস কোম্পানি, যার আমেরিকাতে যার হেড অফিস আমেরিকাতে অবস্থিত। অ্যান্ড প্রোডাক্ট বেস কোম্পানি আর ক্রিপ্টো কারেন্সি সাইট ইনভেস্টমেন্ট কোম্পানির মধ্যে আকাশ আর পাতাল ডিফারেন্স। সো লিভগুড সম্পর্কে ভালোভাবে জানুন, ভালোভাবে জেনে বুঝে ভালোভাবে খোঁজ খবর নিন, জেনে বুঝে প্রয়োজনে আপনি গুগল করুন, প্রয়োজনে আপনি ইউটিউবে করুন। গুগল র্যাঙ্কিংয়ে লিভগুড বর্তমানে এক নম্বর অবস্থানে আছে এবং বিজনেস ফর হোম ওয়েবসাইট অনুযায়ী লিভগুডের মোমেন্টাম র্যাঙ্কিং আছে আপনার তিন নম্বর অবস্থানে আছে। সো আবারও আপনাদেরকে লিভগুডের ইনভাইট করে আপনাদের অর্থনৈতিক মুক্তি কামনা করে আমি আপনার আমার আজকে ভিডিওটা এখনকার মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।